তো হ্যালো গাইজ, বরাবর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখান থেকে আপনারা unlimited telegram number নিতে পারবেন এবং টেলিগ্রাম খুলতে পারবেন। তো সর্বপ্রথম চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দেবেন orange carrier. Orange carrier search দেওয়ার পরে তারপরে এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনাদের এইরকম উপরে জিমেল দিতে হবে, নিচে পাসওয়ার্ড দিবেন, তার উপরে নাম দিবেন। দেওয়ার পরে সাইন আপ করবেন। সাইন আপ করার পরে এরকম অপশন আসবে, এইখানে চাপ দিবেন। দেওয়ার পরে আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে চলে যাবেন জিমেইলে। জিমেইলে যাওয়ার পরে থ্রি ডটে চাপ দিবেন। থ্রি ডটে চাপ দেওয়ার পরে স্প্যামে চাপ দিবেন। ক্যারিয়ার ভেরিফিকেশন ইমেল থাকবে, ওইখানে এই যে ভেরিফিকেশন ইমেল অ্যাড্রেস, এখানে চাপ দিবেন। তারপরে চলে যাবেন রেজিস্ট্রেশন লিঙ্ক, এখানে চাপ দিবেন। এখানে একবার চাপ দিলে হবে না, পর দ্বিতীয়বার ফির চাপ দিবেন। তো দ্বিতীয়বার চাপ দিয়ে আপনারা এখান থেকে ব্যাক যাবেন, আবার ইমেলে যাবেন। ইমেলে যাওয়ার পরে আবার থ্রি ডটে চাপ দিবেন। থ্রি ডটে চাপ দিয়ে আবার চলে যাবেন স্প্যামে। স্প্যামে যাওয়ার পরে দেখবেন যে আবার ওইরকম ইমেল ভেরিফিকেশন কোড এসেছে। দেখেন orange carrier reset password notification. তো এই এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনাদের পাসওয়ার্ড রিসেট করতে বলবে, তো রিসেট পাসওয়ার্ডে চাপ দিবেন। তো রিসেট করবেন। রিসেট করার পরে আপনাদের ওইখানে আসবে হলো রিসেট পাসওয়ার্ড দিবেন, আর আমাদের এখানে নাম আছে, নাম, তারপরে নাম আসবে, নাম দিবেন। তারপরে ওই ইমেলটাই দিবেন বা অন্য ইমেল দিবেন, যে কোনো একটা ইমেল দিলে হবে। তারপরে তারপরে কান্ট্রিটা সিলেক্ট করবেন। তো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করতেছি। তো বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করার পরে আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। তো আমি আমার নাম্বারটা দিতেছি, আপনারা আপনার নাম্বার দিবেন, আমার নাম্বার ফির ভুলে দিয়েন না।
দেওয়ার পরে নিচে টিক চিহ্ন দিবেন, দেওয়ার পরে সেভ ইনফর্ম করে দিবেন। দেওয়ার পরে আপনাদের এরকম অপশন চলে আসবে। আসার পরে আপনারা অন্য একটা অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে এই জিমেল দিয়ে অ্যাক্টিভ অ্যাক্টিভ করতে হবে অরেঞ্জ ক্যারিয়ারটা। তো আমরা অ্যাক্টিভ করে দেখাইতে দিচ্ছি, যাদের এরকম কোনো প্যানেল নাই তারা আমাদের চ্যানেলে দিতে পারেন ইমেলটা, আমরা অ্যাক্টিভ করে দেব। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখানে রেঞ্জ দেওয়া হয়, রেঞ্জ নিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো আমরা আমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমরা আমাদের জিমেলটা দিতেছি এবং অরেঞ্জ ক্যারিয়ার অ্যাক্টিভ করব এখন। তো অ্যাক্টিভ করার পরে এখানে লিখে তারপর সার্চ সেন্ড করে দিবেন। দেওয়ার পরে দুই এক মিনিট ওয়েট করতে হবে। তো আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পর এই দেখেন আমাদের মেসেজ দিয়ে দিছে, you have an active account. তো তারপরে আপনারা ব্যাক আসবেন, ব্যাক এসে আপনাদের যে জিমেল দিয়ে অ্যাকাউন্টে অ্যাক্টিভ করলেন ওই জিমেল দিয়ে লগ ইন করবেন।
তো গাইজ, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের সামনে চলে আসে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।